নমস্কার বন্ধুরা, সান্ত্বনা কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে বিস্কুট দিয়ে একটা রোল কেকের রেসিপি নিয়ে চলে এসেছি। তো এটা বাচ্চাদের জন্য খুবই ভালো। আজকে বাচ্চাদের নিয়ে আমি রেসিপিটা দেখাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখুন, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর এই যে আমি হাতে বিস্কুট নিয়ে নিয়েছি দুই রকমের, টাইগার আর অরিও। তো টাইগার আর অরিও এই দুটো বিস্কুট দিয়েই করে দেখাবো। আমি শুধু যদি অরিও বিস্কুট দিয়ে করতাম ভালো লাগবে না, এর জন্যে অরিও বিস্কুটটা কম আর টাইগার বিস্কুটটা বেশি দিয়ে এই রোল কেকটা বানাবো। তো দেখতে থাকুন আমার পুরো ভিডিওটা। এই যে বিস্কুটের প্যাকেটগুলো আমি এখন ছিঁড়ে নিচ্ছি। এবার অরিও বিস্কুটের প্যাকেটগুলো ছিঁড়ে নিচ্ছি। এখানে আমি দুটো দুটো অরিও বিস্কুট দুটো নিয়েছি, টাইগার বিস্কুট দুটো নিয়েছি। তো আপনারা চাইলে এটা মেরি বিস্কুট কিংবা পার্লেজি বিস্কুট দিয়েও করতে পারেন। আর এই যে এই ক্রিমটাও কিন্তু আমি কাজে লাগাবো। এই ক্রিমটা কিন্তু ক্রিমের কাজ করবে, এর জন্য আমি ক্রিমটা এই যে ছাড়িয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এইটা আজকে উনান না জ্বালিয়ে একটা দারুণ রোল কেকের রেসিপি। দেখুন, প্রতিদিন উনানে রান্না করে করি, আজকে উনান না জ্বালিয়ে করছি। আর এটা খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। যদি মনে করেন বাচ্চাদের টিফিনে দিতে পারবেন, বাড়িতেও খাওয়াতে পারবেন এই রোল কেকটা। তো এই যে শিলনোড়া নিয়ে নিয়েছি, তো আমি এটা শিলনোড়ায় গুঁড়ো করে নিব। আর আপনারা মিক্সি থাকলে মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন। তো এই যে আমি শিলনোড়ায় গুঁড়ো করে নিচ্ছি এখন। তো আমার এখানে টাইগার বিস্কুটটা গুঁড়ো করা হয়ে গেছে। এই যে টাইগার বিস্কুটটা আমি তুলে নিলাম। এবার আমি অরিও বিস্কুটটা কিছুটা গুঁড়ো করে নিব, সবটা লাগবে না আমার এখানে। আমি ক্রিমের জন্য দুটো প্যাকেট ভেঙেছি। এই যে অরিও বিস্কুটটাও গুঁড়ো করা হয়ে গেল। এবার আমি চিনি 1.5 চামচ মতো চিনি নিয়ে নিচ্ছি। যেহেতু এটা আমার বিস্কুটের মধ্যে মিষ্টি আছে, তাই এখানে সামান্য মিষ্টি হলেই হবে। আর বাচ্চারা একটু মিষ্টিটা পছন্দ করে, এর জন্য আমি চিনিটা ব্যবহার করছি। তো এখানে চিনিটা আমার খুব একটা বেশি লাগবে না, এখানে আমি 1.5 চামচ মতো চিনি নিয়ে নেব।
আর বাকি চিনিটা তুলে রেখে দেবো। 1.5 চামচ বলতে আমি একটা চামচে নিয়েছি, সেটার মাপ আলাদা, আর এটা আপনারা চাইলে এটা চামচ দিয়ে মেপেও গুঁড়ো করে নিতে পারেন। এবার আমি আমন্ড বাদামগুলোকে গুঁড়ো করে নিচ্ছি। আর এইটা যে রোল কেকটা আমি এবার আমন্ড বাদামগুলো তুলে নিচ্ছি। তা বিস্কুটের গুঁড়ো নিয়েছি, চিনি নিয়েছি 1.5 চামচ দেখিয়েছি, আমন্ড বাদাম গুঁড়ো নিয়ে নিয়েছি, আর এখন নিয়ে নিচ্ছি আমুল দুধ। তো আমুল দুধটা দিলে এই বিস্কুটটা খেতে, মানে এই রোল কেকটা খেতে বেশি স্বাদ হবে। আর এখানে 2.5 চামচ মতো নিয়ে নিচ্ছি আমি অরিও বিস্কুটের গুঁড়ো। আর এখানে শুধু অরিও বিস্কুটের গুঁড়ো দিয়ে এই রোল কেকটা বানালে ভালো লাগবে না, এর জন্য আমি এখানে টাইগার বিস্কুটটা বেশি রেখেছি। আর বাচ্চারা চকলেট ফ্লেভারটা বেশি ভালোবাসে, এর জন্যে অরিও বিস্কুটটা দিয়েছি। এখন আমি নর্মাল জল দিয়ে আস্তে অল্প অল্প দিয়ে ডোটা বানিয়ে নিব। এখানে বেশি জল একবারে দিলে ডোটা ভালো হবে না, আর ডোটা একটু শক্ত করেই বানাতে হবে। তো এই যে আমি মেখে নিচ্ছি এখন। তো প্রথমে এই যে হাতে লেগে আছে, কিন্তু এটা মাখতে মাখতে আর হাতে লাগবে না, ঠিক মতো এই মাখাটা সেট হয়ে যাবে। এই যে তো এখানে আমি অরিও বিস্কুট অল্প একটু নিয়েছি, কিন্তু অরিও বিস্কুটের কালার মানে চকলেটের কালারটা চলে এসছে, যেটা দেখে বাচ্চারা বেশি আগ্রহ হবে খাওয়ার জন্যে। তো এই যে আমি ভালো করে এটা
এই যে এইভাবে মেখে নিতে হবে। এবার আমি এখানে ক্রিমটা নিয়ে নিয়েছি। তো ক্রিমটার মধ্যে আমুল দুধ দিয়ে এবার ক্রিমটাকেও আমি শক্ত করে মেখে নেব। এই যে ক্রিমের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এবার সামান্য ঘি। এখানে কোনো জল দুধ কিছু ব্যবহার করব না। এই যে ঘি দিয়ে আমুল দুধের গুঁড়ো দিয়ে আমি এই ক্রিমটাকে মেখে নিচ্ছি। ঘিটা দিয়েছি, এটার ফ্লেভারটা সুন্দর হবে, খেতেও বাচ্চাদের খেতেও ভালো লাগবে, এর জন্য আমি ঘিটা দিয়ে নিয়েছি আরও। তা আমার হয়ে গেছে। এখানে আমি কাঠবাদাম আর কিশমিশ নিয়ে নিয়েছি। তো কাঠবাদাম কিছু কুচি করেছি আর কিছুটা লাগবে কুচি করে নেব।
তো আমার এখানে আমন্ড বাদামগুলো কুচি করা হয়ে গেছে। এবার আমি একটা কাপড়ের প্যাকেট নিয়ে নিয়েছি, এটা সচরাচর আমাদের সবার ঘরেই থাকে। আমি কাপড়ের প্যাকেটটা ধুয়ে নিয়ে চলে এসেছি। আমি প্যাকেটটা একটু এবার ঘি মাখিয়ে নিচ্ছি। এবার আলতো হাতে যে ডোটা বিস্কুট দিয়ে বানিয়েছি সেইটা আমি বেলে নিলাম আলতোভাবে। এবার হাত দিয়ে আমি চৌকো শেপ করে নেব। তো এটা খুব পাতলা হবে না, এটা মোটা করেই রাখতে হবে। এই যে আমি হাত দিয়ে দিয়ে চৌকো শেপ দিয়ে নিচ্ছি। এই যে আবারও একটু বেলে নিলাম। তো আমার এখানে হয়ে গেছে চৌকো শেপ দেওয়া। এই যে ফেটে ফেটে গেছে, সেইগুলো আবার হাত দিয়ে ঠিক করে দিচ্ছি। এবার আমি যে ক্রিমটা মেখে রেখেছিলাম সেই ক্রিমটা এবার দিয়ে দিচ্ছি ভেতরে। এই যে এইভাবে দিয়ে দিলাম। এবার আমি প্যাকেটটা দিয়ে গোল করে নেব। এই যে এইভাবে গোল করলে ভালো হবে। এই যে তো বন্ধুরা, খুব সুন্দরভাবে দেখুন রোল কেকটা বাড়িতেই বিস্কুট দিয়ে বানানো যাচ্ছে, উনান ছাড়া, মানে আগুন না জ্বালিয়ে। তো আমি এই যে আমার রোল করা হয়ে গেছে। আমি এবার ভালো করে হাত দিয়ে দুই মাথাটা চেপে দিচ্ছি। এবার আমি এটাকে ডিপ ফ্রিজে 15 থেকে 20 মিনিট রেখে দেব। আপনারা চাইলে বেশিও রাখতে পারেন, বেশি রাখলে ভালো হবে। আমার এটাও খারাপ হয় না, 15-20 মিনিট ডিপ ফ্রিজে রাখলাম, আর নর্মাল ফ্রিজে রাখলে একটু বেশিক্ষণ টাইম রাখতে হবে। তো এই যে আমি ভালো করে মুখটাকে বন্ধ করে নিয়েছি। এবার আমি প্যাকেটটাকে ভালো করে মুড়িয়ে ডিপ ফ্রিজে রেখে দেব।
আর আপনাদের তাড়াহুড়ো না থাকলে আপনারা কিন্তু এইভাবে করে নর্মাল ফ্রিজে সারা রাত রেখে দিতে পারেন। সকালবেলায় কেটে বাচ্চাকে টিফিনে দিতে পারেন, কিংবা বাচ্চা স্কুল বা টিউশনি যাওয়ার সময় তাকে কেটে দিতে পারেন। পেটটাও ভরে যাবে, আবার স্বাস্থ্যকর একটা টিফিনও হয়ে যাবে। তো এই যে আমি ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম 20 মিনিট পর। তো আমি কেটে দেখিয়ে দিচ্ছি আমি 20 মিনিট রাখার পরে আমার কেমন হয়েছিল জিনিসটা। এই যে কেটে নিচ্ছি আমি একটা ছুরির সাহায্যে। তো আমার এখানে 2 প্যাকেট বিস্কুটে কিন্তু অনেক কটাই হয়েছিল রোল কেক। এই যে কত সুন্দর হয়েছে। এই যে হাত দিয়ে একটু চেপে চেপে দিলাম, হাত দিয়ে না চাপলেও হতো, আমি একটু চেপে দিলাম। এই যে এবার ওপর দিয়ে আমি আমন্ড বাদাম দিয়ে দিচ্ছি আর কিশমিশ দিয়ে দিচ্ছি। এই যে তো দেখতে বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, দেখুন দারুণ হয়েছে। তো আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই যে কতটা সুন্দর ভিতরটা, ক্রিমে ঠাসা আর বিস্কুট, আর দারুণ হয়েছিল। এই যে তো আমার এইরকম নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন, আমি যেসব রান্নার ভিডিও ছাড়বো সবার প্রথমে পাওয়ার জন্যে। এই যে দারুণ হয়েছে মিষ্টিগুলো, দেখুন বন্ধুরা একবার। আর বাচ্চারা খাবেও একদম তৃপ্তি করে। তো এই যে বন্ধুরা সত্যি রোল কেকটা এত সুন্দর হয়েছিল যে মুখে দিলেই মিলিয়ে যাচ্ছিলো। এই যে আমার ছোট ছেলে এসছে, এই যে ও বলছে দারুণ হয়েছে। তো সত্যি বন্ধুরা দারুণ হয়েছিল, আপনারাও কিন্তু এইভাবে বাড়িতে করতে পারেন, খুব বেশি সময় লাগবে না। আর যদি মনে করেন যে ফ্রিজে রাখবেন না, সঙ্গে সঙ্গে কাটবেন, তো সঙ্গে সঙ্গে কাটলে কি হবে, একটু এবড়ো খেবড়ো হবে, কিন্তু খেতে ভালোই হবে। তো আমার আজকে এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।